মুন্সিগঞ্জের সিরাজদিখানে বাড়ৈপাড়া যুব কল্যাণ সংসদ ও গ্রামবাসীর আয়োজনে উনিশতম বার্ষিক ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
সর্বপ্রথম পরিচয় আমরা কি? জোরে বলেন কি?
গতকাল বৃহস্পতিবার রাতে বাড়ৈপাড়া কোল্ড স্টোর মাঠে এ ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়। মাহফিলে প্রধান বক্তা ছিলেন ঢাকার মিরপুর আল হেদায়া ইন্টারন্যাশনাল মাদ্রাসার প্রিন্সিপাল হজরত মাওলানা মুফতি ডক্টর রফিকুল ইসলাম সিরাজি।
বহু ঘর এমন আছে, এক মাস হয়ে গেছে, এক
বিশেষ বক্তা ছিলেন সিরাজগঞ্জের আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু আনহা মহিলা মাদ্রাসার পরিচালক হজরত মাওলানা মুফতি মাহমুদুল হাসান সিরাজি।
আল্লাহ আল্লাহ।
আলোচক ছিলেন মাওলানা এমদাদুল হক সাইফি, মাওলানা সোহাইল আহমেদ। মালখানগর ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান হাজী মোহাম্মদ জামানের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ ফয়সাল মাঝি। বিশেষ অতিথি ছিলেন প্রবাসী শাহ আলম শেখ, ব্যবসায়ী জহিরুল ইসলাম তুষার, ডাক্তার সেলিম চৌধুরী, মাস্টার আল মামুনসহ আরও অনেকে। এ সময় মাগরিবের পর থেকে ওয়াজ শুরু হয়ে তবারক বিতরণের মাধ্যমে রাত একটায় অনুষ্ঠানের সমাপ্তি হয়। শত শত ধর্মপ্রাণ মুসলমানেরা ওয়াজ শুনতে মাহফিলে উপস্থিত ছিলেন।
আমাদেরকে কোরআনের জন্য কবুল করে নেন, বলেন আমিন।